হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আবার একটা রেসিপি ভিডিও নিয়ে। এর আগেও আমি তোমাদের একটা রেসিপি ভিডিও শেয়ার করেছিলাম আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি। আর সেই নিরামিষ তরকারির সাথে খাওয়ার জন্যই আজ শেয়ার করব কড়াইশুটির কচুরি। তো তোমরা অনেকেই কড়াইশুটির কচুরি কীভাবে করতে হয় জানো, এটা নতুন করে বলার কিছু না, তাও আমি শেয়ার করছি। সবার প্রথমে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু নুন আর একটুখানি সাদা তেল আর চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়ে তারপরে আমি ময়দাটাকে ভালো করে অল্প অল্প জল দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নেব। আর ভালোভাবে মাখতে হবে, নাহলে কিন্তু কড়াইশুটির কচুরিগুলো ভালো হবে না। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। তো মেখে ঠেকে নিয়ে এর ওপরে একটুখানি তেল ব্রাশ করে বা হাত দিয়ে মাখিয়ে সেটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এবার কড়াইশুটির কচুরির মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটি, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে ছাড়ানোর পর সেদ্ধ করতে পারো, কিন্তু আমি আর সেদ্ধ করছি না। আমি ডাইরেক্ট এটাকে ছাড়িয়ে নিয়ে তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে তারপর ভালো করে সেটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে একটু সাদা তেল গরম করে তাতে একটু হিং ফোড়ন দিয়েছি, আর তারপরে এই পেস্টটা দিয়ে সেই পেস্টের মধ্যে লবণ দিয়ে আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে একটু হলুদও দিতে পারো, কিন্তু আমি হলুদ দিচ্ছি না, কারণ তাতে কালারটা নষ্ট হয়ে যাবে। আর তারপর একটুখানি চিনি দিয়ে নিলাম। এবার তারপর নাড়াচাড়া করে এটা একদম এরকম শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন একটা বাটিতে আমরা এটা নামিয়ে রাখবো। তারপর আবার যে ময়দাটা মেখেছি আবার একবার ভালো করে মেখে আবার একটুখানি তেল ব্রাশ করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই আমার যে মটরশুঁটির পুরটা বানিয়েছি সেটা করতে মোটামুটি 15-20 মিনিট লেগেছে। ওটা করার পরই আমি ভালো করে মেখে আবার ঢাকা দিয়ে রেখে তারপর আবার 10-15 মিনিট পর আবার একটুখানি মেখে নিয়ে এবার ছোট ছোট করে লেচি তৈরি করে তার মধ্যে পুরটা ভরে ভালো করে সব রেডি করে রেখে নিচ্ছি আগে। আর প্রত্যেকটা লেচিতে পুর ভরে আমি যখন রাখছি ওপরে কিন্তু একটু তেল ব্রাশ করে দিচ্ছি, না হলে কি হয় এত অতিরিক্ত ঠান্ডা পড়েছে এখন, তাই একদম না লেচিগুলো শুকিয়ে শুকিয়ে যাবে। এই কারণের জন্য আমি ওপরে জাস্ট একটু একটু তেল ব্রাশ করে রাখছি। এবার আমি কি করছি, একটা বাটির পেছন দিকে এটাকে একটু চেপে দিচ্ছি। চেপে দিলে কি হবে, ভেতরের পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমি কেন করি, যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে দেয় সেই কারণের জন্য।
তো আমার লেচি রেডি, আমি ওগুলোকে বেলে নিয়েছি। আর এখন কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি, রিফাইন তেল বা সাদা তেল গরম করে এখন একে একে আমি এই কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর ঝটপট করে কচুরিগুলো হয়ে যাচ্ছে। আর বেশ এরকম বেশ কয়েকটা কচুরি আমি ভেজে নিয়েছি। আর কচুরি ভাজা হয়ে যাওয়ার পরই এটা সার্ভ করব সেই নিরামিষ আলু ফুলকপির তরকারির সাথে। আমি কিন্তু খুব ডুবো তেলে কচুরিগুলো ভাজছি না, তাও দেখো কি সুন্দর ফুলছে। তোমরা কিন্তু চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারো, কিন্তু আমি বলবো যতটা পরিমাণে কম তেল ইউজ করা যায় সেটাই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম এক শীতের সন্ধ্যায় এরকম কড়াইশুটির কচুরি আর এরকম নিরামিষ আলু ফুলকপির তরকারি হলে কিন্তু দিনটা জমে যাবে। তো ভালো থেকো সকলে, টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।